আমি জেব্রা দেখেছি আর আমি চিড়িয়াখানা দেখেছি। কুমির, জেব্রা, তারপর
জিরাফ, ক্রোকোডাইল, সিংহ, বাঘ।
কলকাতায় জাঁকিয়ে পড়েছে শীত, আর এই শীতের সকালে মিঠে রোদ উপভোগ করতে করতে বাবা মার হাত ধরে বাঘ সিংহ দেখাটা কিন্তু খুদেদের কাছে একটা আনন্দের ব্যাপার। তাই তেইশে জানুয়ারি ছুটির দিন বাবা মার হাত ধরে বাঘ সিংহ দর্শনে নেমে পড়েছে খুদেরা।
সারাদিন এখানে ঘুরবো ফিরবো, দেখবো, দেখে টেকে মজা করে বাচ্চাদেরকে নিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া।
অনেক কিছু দেখেছি, ডিয়ার দেখেছি, এখন অব্দি সিংহ টিংহ দেখা হয়নি। আর এমনি টুকটাক যে ঘুরে বেরিয়েছে, অনেক কিছু খাওয়া হয়েছে, মজা হয়েছে সবার সঙ্গে যাই এসেছি, একটা পিকনিক টাইপের মজা হয়েছে সবার সঙ্গে।
কচ্ছপ দেখেছি, বাঘ দেখেছি, রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনে বাঘ দেখেছি, সিংহ দেখেছি, তারপরে এমু পাখিও দেখেছি আমি।
টিয়ার দেখেছি, হরিণ দেখেছি, আর দেখেছি।
আর বাঘ সিংহ কিছু দেখা হয়েছে?
এবার দেখবো, এবার দেখবো। এবার দেখবো।
সুন্দরবন থেকে।
আজকে কি ছুটির দিন বলে?
হ্যাঁ।
আজকে কতজন মিলে এসেছেন ঘুরতে?
আমরা আমরা নজন, আমরা সবাই হ্যাঁ, পরিবার নিয়ে এসেছি।
পরিবার নিয়ে এসেছেন? আজকে সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, আমরা দক্ষিণেশ্বরে যাব, আমরা বেলুড় মঠ ঘুরবো, সেই প্রোগ্রাম নিয়ে আমরা এসেছি।
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে স্কুল এবং সরকারি প্রতিষ্ঠান বন্ধ, আর সেই ছুটি উপভোগ করতেই সকাল থেকে উপচে পড়া ভিড় দেখা গেল আলিপুর চিড়িয়াখানায়। কেউ এসেছেন সুন্দরবন থেকে, কেউ এসেছেন শ্রীরামপুর থেকে, কেউ এসেছেন হাওড়া থেকে। পরিবার পরিজন নিয়ে সাধারণ মানুষ এই ছুটি কাটাতে সকালবেলায় বেরিয়ে পড়েছেন। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।